এরপর সম্মানীয় আরপি জীবনবাবু তার আলোচনায় দেখান কিভাবে ছোট ছোট উদাহরণ দিয়ে ছেলেমেয়েরা ভারী হালকা, ছোট বড়, কম বেশি ইত্যাদি ধারণাগুলো সহজে বুঝতে পারবে। তিনি অঙ্ক শেখানোর সহজ পদ্ধতিগুলো ব্যাখ্যা করেন, যাতে অঙ্ক শিশুদের জন্য আনন্দের বিষয় হয়ে ওঠে। কর্মশালা শেষ ভাগে প্রতিটি গ্রুপের পরবর্তী দিনের যে কার্যক্রম তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও ইংরেজি ভাষা শেখানোর সহজ পদ্ধতি ও ছোট শিশুদের ইংরেজিতে ফ্লুয়েন্ট হওয়ার বিষয়ে বিশেষ দিক নির্দেশনা দেন সম্মানীয় ডিআরপি মেথু কুণ্ডু মহাশয়। সারাদিনের এই কর্মশালা অত্যন্ত ফলপ্রসূ হয়। প্রতিটি আরপি প্রাঞ্জল ভাষায় উদাহরণ সহযোগে জটিল বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করেন, যা প্রত্যেককে সমৃদ্ধ করেছে। Somnath Maji, Banasura J B school, on behalf of group A. Thank you. Bihan training স্বপ্নের কথা, ছোট্ট ছেলে মেয়ের দল, নাচ গান আর কবিতায় ভরা খেলা হলো প্রথম ফল। অঙ্ক শিখবে বাংলা ইংরেজি শব্দগুলো ছোট্ট সুরে, আনন্দে মিশে শিক্ষা বোনা মনের খুশি ভাসে নূরে। ছড়ার তালে পা ফেলে তারা জানার দুয়ার খুলবে, শব্দের খেলায় ছোট্ট মনে বড় কিছু রূপ পাবে। নাচের সুরে পায়ের তাল গানের ঝঙ্কার ওঠে, আনন্দে শিখছে হাতে খড়ি শিক্ষার আলো ফোটে। খেলার ছলে শেখার পথে জীবন সাজায় তারা, বিহানের ছোঁয়ায় প্রতিটি শিশু স্বপ্নের দিশা পায় যারা। ইংরেজির ছন্দে ভাসবে বাংলার মিষ্টি গানে, বুদ্ধি গড়ে সুরে সুরে শিক্ষা বাধা নতুন টানে। ছোট্ট হাতে আঁকবে তারা জ্ঞানের রঙিন ক্যানভাস, প্রতিটি দিন তাদের জন্য হবে শিক্ষার প্রকাশ। বিহান তাদের পথের দিশা, নতুন ভোরের আলো, ওভারঅল ডেভেলপমেন্টের ছোঁয়া, শিশুরা এগিয়ে চলো। এভাবেই গড়বে নতুন যুগ, শিশুদের সাফল্য সব। বিহানের পথে তারা খুঁজবে শিক্ষার আলোর উৎসব। ছন্দে ছন্দে এগিয়ে চলা আনন্দেই তাদের চাবিকাঠি। বিহান ট্রেনিং সফল হবে, ভরবে যখন শিশুর খুশি। বিহান ট্রেনিং সফল হবে, ভরবে যখন শিশুর খুশি। নমস্কার, ধন্যবাদ।